সফল কাম ওই সমস্ত মানুষেরা, সফলতা ওই সমস্ত মানুষদের জন্য যারা নিজেদেরকে পরিশুদ্ধ করে, পবিত্র করে। পবিত্র করে কি থেকে পবিত্র করবেন? হিংসা থেকে আপনার দিলকে পবিত্র করেন। কি থেকে? হিংসা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال رسول الله صلى الله عليه وسلم: إياكم والحسد، فإن الحسد يأكل الحسنات كما تأكل النار الحطب. আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মতেরা শুনো, তোমরা হিংসা থেকে বেঁচে থাকো, কেননা হিংসা তোমাদের আমলকে এমন ভাবে ধ্বংস করে দেয়, যেরকম ভাবে শুকনা একটা কাঠকে চুলার মধ্যে দিলে আগুনে জ্বালিয়ে পুড়িয়ে একবারে শেষ করে দেয়। কোন ব্যক্তির অন্তরে যদি সামান্য পরিমাণ হিংসা থাকে, সেই সামান্য পরিমাণ হিংসা তার সমস্ত নেক আমলকে জ্বালিয়ে পুড়িয়ে একবারে ছারখার করে দেয়। এজন্য রব্বুল আলামিন বলেন, "قد أفلح من تزكى।" আল্লাহ তাআলা যেন বলেন, ও আমার বান্দারা শোনো, যাদের অন্তরের মধ্যে হিংসা আছে, হিংসা, তোমরা হিংসা থেকে তোমাদের দিলকে পবিত্র করো, তাহলেই তোমরা সফল কাম হয়ে যাবা। কি বলেন? দিলের মধ্যে হিংসা রাখি এবাদত বন্দেগী করলে কোনো কাজ হবে নি? কোনো লাভ হবে না। তাই তো রব্বুল আলামিন যেন বলেন, আমার বান্দারা শুনো, قد أفلح من تزكى। দিলের মধ্যে, অন্তরের মধ্যে যদি হিংসা থাকে তোমার, হিংসাকে বেহির করে দাও আর দিলকে পবিত্র করে নাও, তাহলেই তুমি সফল কাম হয়ে যাবা। হিংসা থাকলে হিংসা ঝাড়ি ফালাই দিবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। হিংসাও রাখবেন, নেক আমলও করবেন, কোনো কাজে আসবে না। قد أفلح من تزكى, রব্বুল আলামিন বলেন, তোমরা যদি পবিত্রতা অর্জন করো, তাহলে তোমাদের জন্য সফলতা শুনে নাও। দিলের মধ্যে শিরিক আছে, শিরিক, গায়রুল্লাহর প্রতি মহাব্বত বেশি আল্লাহ তাআলার চেয়ে, আল্লাহ তাআলার কাছে না চেয়ে গায়রুল্লাহর কাছে চায়, শিরিক দিয়ে ভরা। রব্বুল আলামিন যেন বলেন, قد أفلح من تزكى, তোমার শিরিক যুক্ত কলবটাকে পবিত্র করে শিরিক মুক্ত করে দাও, তাহলেই তুমি সফলতা অর্জন করতে পারবা। বুঝেননি কথা? অন্তরের মধ্যে কি আছে? শিরিক, অপবিত্র। আল্লাহ তাআলা যেন বলেন, قد أفلح من تزكى, শিরিক বাইর করে দিলকে পবিত্র করে নাও, তাহলেই তুমি সফল কাম হয়ে যাইবা। রব্বুল আলামিন বলেন, কোন ব্যক্তির অন্তরে যদি যাররা পরিমাণ শিরিক থাকে, فقد حرم الله عليه الجنة, রব্বুল আলামিন তার জন্য জান্নাতকে হারাম করে দেয়। নাউযুবিল্লাহ। এখন তো আমাদের প্রত্যেকটা কদমে কদমে শিরিক।
আমাদের প্রত্যেকটা কদমে কদমে কি? শিরিক। আমরা আল্লাহর কাছে না চাইয়া গায়রুল্লাহর কাছে চাই। রব্বুল আলামিন যেন বলেন, আমার বান্দারা শুনো, কদ আফলাহা মান তাযাক্কা, যদি তোমাদের অন্তরের মধ্যে শিরিক থাকে শুনে নাও, শিরিক বের করে তাওহীদের আলো জ্বালিয়ে দিলকে পবিত্র করে নাও। যখন তোমরা শিরিক বের করে তাওহীদের আলো জ্বালিয়ে দিলকে পবিত্র করে নিবা, কদ আফলাহা মান তাযাক্কা, তাহলে তোমাদের জন্যই সফলতা, তোমাদের জন্যই সফলতা। শিরিককে অন্তরে জায়গা দেওয়া যাবে না, শিরিক বাইর করে দিতে হবে। রব্বুল আলামিন যেন বলেন, যাদের অন্তরে অহংকার আছে, অহংকার আছে, যারা দাম্ভিকতার সুরে চলে, সব সময় মানুষকে মানুষ মনে করে না। রব্বুল আলামিন যেন বলেন, কদ আফলাহা মান তাযাক্কা, তোমাদের দিল থেকে অহংকার বের করে দিলকে পবিত্র করে নাও, তাহলেই তুমি সফলতা অর্জন করতে পারবা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال رسول الله صلى الله عليه وسلم: لا يدخل الجنة من كان في قلبه مثقال حبة من الكبر। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তির অন্তরে যদি জাররা পরিমাণ অহংকার থাকে, সরিষা দানা পরিমাণ যদি অহংকার থাকে, সেই ব্যক্তি আল্লাহর জান্নাতে যাবে না। নাউজুবিল্লাহ। এজন্য দিলে অহংকার থাকলে বের করে দিয়ে দিলকে পবিত্র করতে হবে। তো রব্বুল আলামিন বলেন, কদ আফলাহা মান তাযাক্কা, যদি তুমি অহংকারকে দিল থেকে বের করে দিতে পারো, তাহলে তুমি শুনে রাখো, তাহলে তোমার জন্য সফলতা, তোমার জন্যই সফলতা, তোমার জন্যই সফলতা। কি বলেন? হালকা কিছু টাকার মালিক হইলে আর মানুষকে মানুষই মনে হয় না। আল্লাহ তাআলা একটু চেহারার সৌন্দর্য দিছে, যাদের একটু সৌন্দর্য কম তাদেরকে কি মানুষে মনে হয় না। একটু টাকা পয়সা আছে, ভালো জামা গায়ে দিছে, আয়রন করে একবার এইভাবে দিয়ে হাঁটে, বোতাম খুলে দিয়ে কলারকে একবার পিছে দিয়ে, কি এক আলিশান ভাব। রব্বুল আলামিন বলেন, অহংকার হলো আমার চাদর। কেউ যদি অহংকার করে, সে যেন আমার চাদর নিয়ে টানাটানি করতেছে, আমার সাথে বেয়াদবি করলো। অহংকার করা যাবে না। অহংকার মানুষকে শেষ করে দেয়। অহংকার সাজে একমাত্র কার জন্য? আল্লাহ তাআলার জন্য। তিনি কোনো কিছু করতে কারো মুখাপেক্ষী নয়, যা মন চায় তাই করতে পারে। যে ব্যক্তি যা মন চায় তাই করতে পারে, সে তো অহংকার করলে খাটে, তাই না? আমরা তো 50,000 টাকার একটা কাজ করতে গেলেও আরেকজনের দ্বারস্থ হইতে হয়, আরেকজনকে সহযোগী লাগে। কিসের এত অহংকার আর বাহাদুরি?
এজন্য রব্বুল আলামিন বলেন, "قد أفلح من تزكى।" কারো অন্তরের মধ্যে যদি অহংকার নামক যদি অপবিত্র থাকে, তোমার দিলকে, তোমার অন্তরকে সেই অপবিত্র থেকে পবিত্র করে নাও, তাহলে তুমি সফলতা অর্জন করতে পারবা। قد أفلح من تزكى, তাহলে তোমার জন্য দুনিয়াবি এবং আখিরাতের সফলতা।